অবশেষে অবতক খবরের জেরে সোদপুর এলাকায় পোষ্যদের রেখেই পলাতক ব্যক্তি ধৃত পুলিশের হাতে। স্থানীয় সূত্রে খবর, ধৃত কৃষ্ণদীপ চ্যাটার্জি নকল সোনার গহনা বিক্রি করতে খড়দায় হাজির হয়। খবর পেয়ে পেট শপের ব্যবসায়ী এলাকার লোক নিয়ে সেখানে পৌঁছয়। একটি ক্লাব ঘরে তাকে আটকে রাখে। পরে খড়দা থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। উল্লেখ্য, সোদপুর বরণতলায় বাসিন্দা পেট শপ ব্যবসায়ী অভিষেকদের কাছে 2 মাসের নাম করে দেশি বিদেশি মিলিয়ে 25টি কুকুর বিড়াল রেখেছিলেন কৃষ্ণদীপ ও তাঁর স্ত্রী পল্লবী চ্যাটার্জি। তিনি মাস কেটে গেলেও তাদের কোনো হদিশ মিলছিল না। উপরন্তু পোষ্যদের খাওয়া খরচ বাবদ তাদের দেওয়া 2 লক্ষ টাকার চেক বাউন্স করে। কার্যত পোষ্যদের দেখভাল নিয়ে বিপাকে পড়েন ব্যবসায়ী। শেষে থানার সহযোগিতায় তিনি এক এক করে পোষ্যদের পশুপ্রেমীদের হাতে তুলে দিচ্ছেন।
নমস্কার, আমি অভিষেক দে, হ্যাপি ডগ ক্যানেলের মালিক। আমাকে কৃষ্ণদীপ চ্যাটার্জি ও পল্লবী চ্যাটার্জি যে আমার সাথে প্রতারণা করেছিল, তাদের আপনাদের খবরের মাধ্যমে, আমাদের বন্ধুবান্ধবের সাহায্যের মাধ্যমে তাকে আমরা ধরি এবং পুলিশের হাতে তুলে দিই। পুলিশ আইনগত ব্যবস্থা নিচ্ছে এবং পুলিশ আমাদের বলেছে সমস্ত কুকুর তোমরা অ্যাডপশান দিয়ে দাও। তো আমাদের সকাল থেকে আজকে অ্যাডপশান দেওয়া হয়েছে। প্রচুর ভালো ভালো লোক এসে অ্যাডপশান করে নিয়ে গেছে বাচ্চাগুলোকে। বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে। সমস্ত কিছু আপনাদের এই মানে মিডিয়া চ্যানেলের জন্যই হয়েছে।
কতগুলো এই যাবৎ পর্যন্ত দিয়েছেন?
এখনও পর্যন্ত আমি মানে 15-16টা কুকুর দেওয়া হয়ে গেছে, পাঁচ ছটা বিড়াল দেওয়া হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে 10টা মতন স্ট্রিট ডগ কেউ নিতে চাইছে না। ব্রিড ডগ তো সবাই নিয়ে যায়, স্ট্রিট ডগ কেউ নিতে চায় না। তো সেগুলো আমরা কোনো সহৃদয় ব্যক্তির কাছে পৌঁছে দিতে চাইছি বা দিয়ে দিতে চাইছি, যেভাবে হোক তারাও নিয়ে যাক, কেন সেগুলোও পোষ্য। আমি তো চালাতে পারছি না, আমি চালাতে পারলে সবগুলোকেই রাখতাম। আমি সত্যিই চালাতে আর পারছি না, সেই জন্যই দিয়ে দেওয়া। তো আমাদের লড়াই মোটামুটি আমাদের কাছে সাকসেস। হয়তো আমি টাকা পাবো না, আমার হয়তো যেটা 4 লক্ষ টাকা খরচা হয়েছে, 3,80,000, সেটা হয়তো আমি পাবো না, কিন্তু বাচ্চাগুলো যে ভালো আছে, সুস্থভাবে লোকের হাতে পৌঁছে যাচ্ছে, এটাতেই আমি খুশি। টাকা পাই না পাই, প্রশাসন যদি আমাকে হেল্প করে তাহলে টাকাটা পাবো, আমার কিছু সাহায্য হবে। আর যদি প্রশাসন হেল্প না করে তাহলে আমি টাকাগুলো হয়তো পাবো না।
আইন কানুন মেনে সব কিছু করে কি দিচ্ছেন?
হ্যাঁ, আইন কানুন মেনে সব কিছু লিগ্যাল ডকুমেন্টস নিয়ে, তার আধার কার্ড, প্যান কার্ড এবং আমাদের একটা এগ্রিমেন্ট ফর্ম তৈরি করে তাকে দিয়ে তার থেকে সই করিয়ে সেগুলো দেওয়া হচ্ছে।
এটা কি পুলিশ প্রশাসনকে আপনাকে দিতে হবে, জানাতে হবে?
হ্যাঁ, এগুলো পুলিশ প্রশাসনের কাছে আমাদের জমা দিতে হবে যে আমি দিয়ে দিয়েছি, সে পরবর্তীকালে আমার ওপর কোনো এলিগেশন যাতে না নিতে পারে।
আর টাকা উদ্ধারের ক্ষেত্রে প্রশাসন কি বলছে?
টাকা উদ্ধার করতে প্রশাসন চেষ্টা করবে। ওই যে 2 লক্ষ টাকার চেকটা বাউন্স হয়েছে, সেটার এগেনস্টে কেস হবে। তারপর তো সেটা কী হবে না হবে সেটা প্রশাসন জানে, আমার তো জানা নেই। আমি কোনোদিনও এরকম ফ্রডের শিকার হইনি। এই প্রথমবার। আমি 10 বছর ব্যবসা করছি, আমি কোনো রকম কোনোদিনও ফ্রডের শিকার হইনি। এই প্রথমবার ফ্রডের শিকার হয়েছি।
কৃষ্ণদীপ চ্যাটার্জি এবং পল্লবী চ্যাটার্জি তারা কি বলছেন কি?
তারা এখনও পর্যন্ত আমার সাথে কোনো কথা বলেনি। যা কথা হবে তারা প্রথমেও বলছে কোর্ট মাধ্যম, এখন তো জানি না আইন যেটা কথা বলাবে, আইন যেভাবে চলবে সেই পথেই আমরা চলবো। আমরাও তার উপর লিগাল অ্যাকশান নিচ্ছি, আমরাও সব রকম যা যা করা যাক আমাদের করণীয় সেগুলো করছি আইন মেনে, সেগুলোই হচ্ছে।
না, কালকে যখন ধরলেন তখন হচ্ছে তারা কি বলছে, কৃষ্ণদীপ কি বলতে চাইছে?
কৃষ্ণদীপ তো প্রথমে ধরা দেয়নি, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমাদের বন্ধুবান্ধব এবং মানে অনেক সহৃদয় ব্যক্তি তাকে ধরিয়ে দিয়েছে। তিনি সোনা স্মাগলিংয়ের সাথেও জড়িত আছে, ওনার পকেটে অনেক সোনা ফোনা পাওয়া গেছিলো। তারা সোনা স্মাগলিং করতে এসেই যথারীতি ধরা পড়েছে এবং সেগুলোর প্রুফও ওইখানে থানায় সব দেওয়া আছে। তো ওনারা কিছু এখন আমাদের বলছে না। আমাকে বলেছিল যখন ধরা পড়েছিল, আমাদের লোকজন ধরেছে যে চলো বাবন একটা ঘরে বসি, দুজন মিলে বসে সেটেলমেন্ট করে নিই। কিন্তু যখন আমি এতবার বলার পরে আমার সাথে সেটেলমেন্ট হয়নি, এত রকম জাল বিছানোর পর তারা এসে ধরা দিয়েছে আমাদের কাছে আপনাদের মাধ্যমেই, আমরা তাকে কি করে আর তার সাথে সেটেলমেন্ট করি? সে তো ঘরে গিয়ে আমাকে অন্য এলিগেশন দিতেই পারে, তাকে আমি লুট করছি, পাট করছি, মারধর করছি। তাই জন্য আমরা কিছু করিনি। আমাদের পাড়া ক্লাবে আমাকে বন্ধ করে রাখা হয়েছিল, তারপর প্রশাসন এসেছে, প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন প্রশাসন যেরকম চায় সেরকম হবে।
আপনার নাম?
আমার নাম অভিষেক দে, আমার দোকানের নাম Happy Dog Kennel and Pet Shop.
হ্যাঁ, একটা করবে।
কোন কোন প্রজাতির, কোন প্রজাতির কুকুর?
গোল্ডেন। গোল্ডেন।
কিভাবে নিলেন এখান থেকে?
আরে বসেছি, যেটা আপনাদের অ্যাভেরেজ করে থাকে, যেটা ডকুমেন্টস যেটা চেয়েছে সেইগুলো দিয়েছি, দিয়ে
কি কি ডকুমেন্টস দিতে হলো?
হ্যাঁ, তখন আধার কার্ড, প্যান কার্ড, এই ডকুমেন্টস দিয়ে তারপর ফর্ম ফিল আপ করে তারপর নিয়েছি।
কি কি ডকুমেন্টস দিলেন? আপনি দেখভাল করবেন কুকুর?
হ্যাঁ, দেখলাম পরে আমি নিয়েছি। সবাই নিচ্ছে যে পয়সা ছাড়াই দিচ্ছে, এরা পয়সা তো নিয়ে নিচ্ছে আর নিজেদের মধ্যে নিজেরাই করে নিচ্ছে।
পয়সা ছাড়াই আপনার প্রপার ডকুমেন্টস দিয়ে এগ্রিমেন্ট করে, তো?
হ্যাঁ, পয়সা প্রপার ডকুমেন্ট পুরো একদম।
আপনার নাম?
গৌতম মজুমদার।
বাড়ি?
বাড়ি আপনার উপরে, এই দোতলা, এই 14 নম্বর ওয়ার্ড।
কুকুরটা যত্নে রাখবে তো? বুধবার দিন নিয়ে এসে ডাক্তার দেখাতে হবে। তোমার থেকে কুকুরটা দিয়ে কোনো পয়সা নিচ্ছি আমি? ফ্রি অ্যাডপশন করছো তো?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।